প্রধানমন্ত্রীর কার্যালয়, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে এসএসসি, এইচএসসি যারা কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে সার্কুলারটি লক্ষ্য করুন, প্রধানমন্ত্রীর কার্যালয় দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে এবং সার্কুলারটি প্রকাশিত তারিখ 12 মে 2024। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, bida.tel.com এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো পদে লোক নেওয়া হবে, একটি একটি করে লোক নেওয়া হবে। তবে আমি এই সার্কুলারের সবচাইতে বড় যে দুইটি পদ রয়েছে আমি সেগুলোই তুলে ধরবো, আর বাকি যে পদগুলো রয়েছে সেগুলোতে একটি করে লোক নেওয়া হবে, আমি সেগুলো তুলে ধরবো না। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এখানে এই সার্কুলারের বড় আকর্ষণ 11 নম্বর ক্যাটাগরি বিনিয়োগ সহকারী গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে পদের সংখ্যা 18টি। এখানে যারা স্নাতক পাশ করেছেন এই পদটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণটি এখন আমি তুলে ধরব, 15 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক 50টি। এখানে সকল জেলা থেকে 50 জন লোক নেওয়া হবে 15 নম্বর পদে অফিস সহায়ক। এবং এটি হচ্ছে প্রধানমন্ত্রী কার্যালয়ের সর্বশেষ সার্কুলার। এখানে এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 15 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরব। এখানে আবেদন করতে হলে আপনার কত বয়সের মধ্যে হতে হবে, তো বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে বয়স সীমা রয়েছে, এখানে যাদের বয়স 18 থেকে 30-এর মধ্যে রয়েছে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি কত তারিখ থেকে আবেদনটি করতে পারেন সেই প্রসেসিংগুলো বলে দেব। এবং আবারও বলছি, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং আবেদন জমাদানের শুরুর তারিখ ও সময় 20 মে 2024 সকাল 10 ঘটিকা। আপনি 20 তারিখ থেকে আবেদনটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ ও সময় 4 জুলাই 2024 বিকাল 5 ঘটিকা। এখানে 4 তারিখ যে রয়েছে এই তারিখের মধ্যে আবেদন করে শেষ করতে হবে। এখন আমি পেমেন্টের বিষয়টি আপনাদের মাঝে ক্লিয়ার করব। তো সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন, যেহেতু এখানে সর্বমোট 15টি ক্যাটাগরি রয়েছে, এখানে আলাদা আলাদাভাবে ক্যাটাগরি অনুযায়ী ভাগ করা হয়েছে। তো অবশ্যই লক্ষ্য করুন, এখানে 1 থেকে 6 নং পদে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে 600 টাকা এবং 7 নং পদে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে 500 টাকা এবং 8 থেকে 9 নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে 300 টাকা এবং সর্বশেষের দিকে দেখুন 10 থেকে 14 নং পদের মধ্যে যদি অ্যাপ্লাই করেন লাগবে 200 টাকা এবং 15 নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে 100 টাকা। এই হচ্ছে প্রধানমন্ত্রী কার্যালয়ের সর্বশেষ সার্কুলার। আমি আবারও বলছি, এখানে শুধুমাত্র একটি পদে অফিস সহায়ক যে পদটি রয়েছে এখানে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে 50 জন। এই প্রধানমন্ত্রী কার্যালয়ের এটিই হচ্ছে সবচেয়ে এই মুহূর্তে সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।